আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি অনুরোধ নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ হইল সুস্থ থাকা। আজকে আমি উপস্থিত আছি লখিমপুর জেলার নাওবৈচা থানার অন্তর্গত বরগলা মহুগুলিতে। দেখতে পাচ্ছেন হাবিজুল ইসলাম ভাই আজকে এক বছর ধরে ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে। তার পায়ে কিবা ইনফেকশন হওয়ার কারণে পায়ের তিনটা আঙ্গুল পচে যায়। এখন খুব কষ্টের মাঝে আছে। চিকিৎসার জন্য তার কিছু সাহায্যের প্রয়োজন। আমাদের সবার ছোট্টখাট্ট সহায়ে হাবিজুলের জীবনে বড় আশা জাগাতে পারে। যদি সম্ভব হয় সবাই একটু সহায়ের হাত বাড়িয়ে দিন। তোমার এই বেমারটা কতদিন ধরে হয়েছে?
আজকে এক বছর ধরে হয়েছে।
তোমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
আছে।
তাহলে তুমি আমাকে ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দিবা, আমি দর্শকদেরকে দিয়ে দিব। আপনারা যে যতই পারেন, হাজার টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যতই পারেন আপনারা একটু দিতে সহায় করবেন। কতদিন ধরে হয়েছে বেমারটা?
এক বছর।
চিকিৎসা করেছিলে, ডাক্তারে কি বলেছে?
ডাক্তারে বলছে যে আসামে ওর কোনো ট্রিটমেন্ট নেই, বাইরে যেতে লাগে,
কত টাকার প্রয়োজন?
বহুত টাকা লাগে, পাঁচ লাখ টাকা লাগে।
আপনারা যতই পারেন, যে যতই পারেন, যে যতই পারেন, দশ টাকা বিশ টাকা যতই পারেন আপনারা দিবেন। আর যত পারেন ভিডিওটা শেয়ার করবেন। একটু আমি ওনার মার সাথে কথা বলার চেষ্টা করি। বেমারটা কতদিন ধরে হয়েছে?
এক বছর।
এক বছর। ডাক্তার দেখাইছিলেন?
এক বছর দেখাইছিলাম।
ডাক্তারে কি কইছে?
ডাক্তারের কাছে যাই, বেমার এই জায়গা তো হলো না, ইয়ে বাইরে যেতে লাগবো।
এখন দর্শকরে কি বলতে চান?
তো কাছে আমরা একটা সহায় চাই।
দেখছেন, আপনারা যতই পারেন দশ টাকা বিশ টাকা যে যতই পারেন একটু সহায় করবেন। আর এই ভিডিওটা যত পারেন শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন। শেয়ার করলে ভিডিওটা ভাইরাল হবে এবং মানুষের কাছে পৌঁছাবে। মানুষ দশ টাকা বিশ টাকা যে যতই দেয় টাকাটা তার কাছে পৌঁছাবে। আপনার এখন তুমি কিছু বলতে চাও দর্শককে?
হ্যাঁ, আমি এটি বলতে চাই, আমি আজকে এক বছর ধরে হাঁটতে পারি না, মানে আমার বহুত, মানে হাঁটতেই পারি না একদম, কি কীরকম বলবো, আমার মনটা বহুত চাই যে হাঁটতে পারবো, কিন্তু আমি হাঁটতে পারছি না এক বছর ধরে। আপনারা যত পান তত টাকা দিয়ে আমাকে যদি সাহায্য করতেন বহুত ভালো হতো। মানে আমি হাঁটতে পারছি না, এরকম পজিশনে আছি, বহুত প্রতিবন্ধী হয়ে আছি, মানে আমি এক বছর ধরে।
শেয়ার করবার ভিডিওটা
আপনারা শেয়ার করুন ভিডিওটা, আপনারা যত পান তত টাকা দিয়ে আমাকে হেল্প করুন।
স্ক্রিনে কিউআর কোড দেওয়া আছে কো।
স্ক্রিনার দিয়ে আছে আমার সব ব্যাংক অ্যাকাউন্ট, আমি স্ক্রিনার সব দিয়ে দিব ভিডিওতে, আপনারা একটু মদত করুন, আমি এটি অনুরোধ করি।
তোমার ব্যাংকের তোমার ব্যাংকের নামটা কি আসবে?
State bank.
State bank. তোমার ব্যাংকের নামটা কি আসবে? দর্শক যে টাকা দিবে নামটা কি আসবে?
নামটা জেলেখা খাতুন আসবে।
জেলেখা। আচ্ছা, শুনে রাখেন একটা কথা, নামটা জেলেখা খাতুন আসবে। আর আপনারা কোনো টেনশন করবেন না, উনার হাতে টাকাটা পৌঁছাবে। আপনারা যতটুক পারেন যতটুকুই পারেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমি এই এইটুকুই বলছি আপনাদের কাছে। আর যতটুকু পারেন ভিডিওটি শেয়ার করেন, ঠিক আছে? আমি এই জাস্ট একটি ভিডিও করতে পারেছি আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে অত দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। আজকে আপনাদের দোয়া ভালোবাসায় আমি আজকে একটি মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছি, এটা আপনাদেরই ভালোবাসা।